বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার বলেছেন, রাষ্ট্র ও জীবনকে সুখ ও শান্তিময় করতে ইসলামী অনুশাসন প্রয়োজন। রাষ্ট্রে ইসলামী আইন চালু হলে সকল ধর্মের, বর্ণের, গোত্রের মানুষ সুখে শান্তিতে থাকবে। ন্যায় ও ইনসাফের সাথে দেশ পরিচালিত হবে। চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি, দখলদারিত্ব থাকবে না। গত বৃহস্পতিবার বিশ নভেম্বর বিকেলে খুলনা পাঁচ আসনের আটরা গিলাতলা ইউনিয়নের এক নং ওয়ার্ড জামাতে ইসলামী আয়োজিত মহিলা ভোটার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জান্নাতের টিকিট বিক্রি করা নিয়ে বিরোধীদের অপপ্রচারের জবাবে সেক্রেটারি জেনারেল বলেন, জামাত কখনো মানুষের কাছে জান্নাতের টিকিট বিক্রি করে না। তবে মহান আল্লাহ সৃষ্টি করে আমাদের সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য গাইডলাইন পবিত্র কুরআনুল কারিম পাঠিয়েছেন। কুরআনে আল্লাহ আমাদের জানিয়েছেন কোন কাজগুলি করা উচিত আর কোনগুলি বর্জন করতে হবে। আমরা মানুষের কাছে সেই কথাগুলো তুলে ধরি। বিরোধীরা কোরআন না বোঝার কারণে, কোরআন না পড়ার কারণে তারা এই কথাগুলি বলে থাকে। এ সময় তিনি বিরোধীদের এ ধরনের অপপ্রচার থেকে বিরত থাকার আহ্বান জানান। বিভিন্ন স্থানে তালিম প্রোগ্রামে বিএনপি নেতা কর্মীদের বাধা প্রদানের কথা তুলে ধরে মিয়া গোলাম পরওয়ার বলেন, বিএনপি এখন আওয়ামী লীগের ভাষায় কথা বলছে। আওয়ামী লীগ ইসলামী গণজাগরণ ঠেকাতে যেমন বিভিন্ন সময় জামাত শিবিরকে কখনো রাজাকার, কখনো জঙ্গি ট্যাগ দিত, ঠিক তেমনই বিএনপি এখন সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তারা বর্তমানে মাহফিলে বাধা দেয়, মা বোনদের তালিম প্রোগ্রামে বাধা দেয়। এটি করে তারা জামাতকে নয়, মূলত ইসলামকে বাধাগ্রস্ত করছে। এগুলো করে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। একটি দলের নাম উল্লেখ না করে তিনি অভিযোগ করেন, ওই দলের মহাসচিব বলেছেন ইসলামী শরিয়ার আইন তারা কায়েম করবে না। তারা বলে কুরআনের রাজনীতির কথা নেই, কিন্তু কুরআনের পূর্ণাঙ্গ শিক্ষা ছাড়া তা বোঝা সম্ভব নয়। তিনি আরও বলেন, তারা বলে মদিনার ইসলাম, কিন্তু মদিনার ইসলাম কি দাড়ি কেটে বা গান বাজনার ইসলাম? যারা শরিয়াই মানে না, তারা কিভাবে মদিনার ইসলামের অনুসারী দাবি করে? বিএনপির সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, ইসলামী পথে কাজ করলেই কেউ বিরূপ প্রতিক্রিয়া দেখায়। তার দাবি, ইসলামী আন্দোলনের পক্ষে গণসমর্থন বেড়ে যাওয়ার অনেকেই অস্থিরতা ও ভুল তথ্য ছড়াচ্ছে। মিয়া গোলাম পরওয়ার জানান, ইসলামী জোটের লক্ষ্য হল কুরআনের আইন প্রতিষ্ঠা করা এবং এর জন্য জনগণের সমর্থন প্রয়োজন। Kazi Upama Mim, desk report, the news portal.